প্রতিদিন ধূমপান করছেন, জানেন কি এর প্রতিটি টানে আপনার শরীরে জমছে ভয়ানক টক্সিন, যা একসময় আপনাকে ক্যান্সার, হার্ট অ্যাটাক বা শ্বাসকষ্টের দিকে ঠেলে দিতে পারে? তবে চিন্তার কিছু নেই, আজ থেকেই শুরু হতে পারে আপনার মুক্তি আর সুস্থ জীবনের নতুন অধ্যায়। নির্মূলের আন্তর্জাতিক I S O lab certified Addiction Heal food supplement মাত্র সাত থেকে একুশ দিনের মধ্যে শরীর থেকে জমে থাকা টক্সিন বের করে ফুসফুসকে করবে একদম পরিষ্কার এবং নেশার আসক্তি কমিয়ে দেবে ইনশাল্লাহ। তাছাড়াও এতে থাকা শক্তিশালী পনেরোটি ভেষজ উপাদান কাবাব চিনি, পিপুল ফল, যষ্টি মধু, আদা, পুদিনা পাতা, স্পিরুলিনা, তেজপাতা, বিটরুট, মোরিঙ্গা পাউডার, গোলমরিচ, তুলসী পাতা ও আরো পাঁচটি বিদেশি সিক্রেট হার্বস থাকায় বুক ধড়ফড় কমায়, হার্ট শক্তিশালী করে, শরীরে এনার্জি এনে দেয় এবং কাজে মনোযোগী করে তোলে। ধূমপান ছেড়ে স্বস্তির নিঃশ্বাস এখন আর স্বপ্ন নয়, বরং বাস্তব। শত শত মানুষ যেমন পেরেছেন, এবার আপনার পালা এডিকশন হিলের সাথে। অনলাইনে আমাদের মতো হুবহু নকল প্রোডাক্ট ঘুরছে। আসল প্রোডাক্ট হাতে পাওয়ার পর অবশ্যই প্যাকেটের কিউআর কোড স্ক্যান করে সত্যতা যাচাই করুন। আজই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি কল করুন। এখনই বদলে ফেলুন আপনার জীবন।